দলগতভাবে আওয়ামী এটার বিচারের আনা কোনো বিকল্প নাই প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার দিনই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের কথা বাংলাদেশে উচ্চারণ করেছে রাজনৈতিক কাঠামোকে অস্থিতিশীল করার প্রথম প্রকল্প তাদের হাত দিয়ে শুরু হয়েছে আক্তার হোসেন দণ্ডায়মান অবস্থায় তার সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল যত ধরনের আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে ঝটিকা মিছিল করছে তাদেরকে আপনার গ্রেফতারের আওতায় আনতে হবে রাষ্ট্রীয় প্রোটোকল যেটা পাওয়ার কথা যেটা প্রমিস করা হয়েছিল সেই প্রোটোকলের বিপরীতে তাদেরকে এক রকমের এয়ারপোর্টে তাদেরকে হাঁটতে বাধ্য করা হয় এবং আমার কাছে মনে হয় এই ইউএস এম্বাসি ইন্টারিম গভর্নমেন্ট এবং এই যে কালকের ঘটনা আওয়ামী লীগে ইউএস এর আওয়ামী লীগ এটার সাথে এক ধরনের থাকতে পারে আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই দিনে যখন বলছেন আওয়ামী লীগকে পার্টিকে ইলেকশন করতে দিতে হবে এবং ওই একই দিনে আওয়ামী লীগের নেতা কর্মীরা ইউএসএতে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব যিনি দিল্লির আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের নেতা এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক যিনি আওয়ামী লীগের ছাত্র ছাত্রলীগের হুঙ্কার পদাধুলি দিয়ে তারপরে সমাজসেবা সম্পাদক হয়েছিলেন তাকে আক্রমণ করা দুঃসাহস দেখিয়েছে এবং এইটা যোগ না হয়ে কোনোভাবেই পারে না প্রথমত এটা আমার বলে রাখা ভালো আওয়ামী লীগের যে এই কাণ্ডগীর এই কার্যকলাপের জন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নানান ধরনের কার্যক্রমের দায় আছে এবং প্রথমত আপনাদেরকে এটা বুঝতে হবে যে এখন পর্যন্ত আওয়ামী লীগের কিন্তু ব্যক্তি হিসেবে বিচারটা হচ্ছে কিন্তু আওয়ামী লীগের দলগত বিচার একটা ফ্যাসিস্ট দল হিসেবে তারা বাংলাদেশে দুই হাজার মানুষকে খুন করেছে এবং পঞ্চাশ হাজারের মতো আহত করেছে অঙ্গহানি করেছে অসংখ্য পরিবার বিপর্যস্ত হয়েছে গত পনেরো বছরে তারা কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট এবং পাচার করেছে এই বিচারগুলো অবশ্যই দলগতভাবে হওয়া উচিত আওয়ামী লীগ মনে করে কিছু মানুষকে শাস্তির আওতায় এনে বাকি দলটাকে তাকে এখনও রিফাইনভাবে বাংলাদেশে আনা সম্ভব এই কারণে তারা তাদের কার্যক্রম আশা নিয়ে চালিয়ে যাচ্ছে এই আশা যদি আপনি সমূলে বিনাশ করতে চান তাহলে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এটার কোনো বিকল্প নাই কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের গত এক বছরের কার্যক্রমে যা দেখলাম প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার দিনই বাহাত্তর ঘন্টার মধ্যে পাঁচ আগস্টের বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের কথা বাংলাদেশে উচ্চারণ করেছে সেটার মধ্য দিয়ে বাংলাদেশের তাবৎ রাজনৈতিক কাঠামোকে অস্থিতিশীল করার প্রথম প্রকল্প তাদের হাত দিয়ে শুরু হয়েছে তার পরবর্তীতে আমরা দেখলাম ছাত্ররা ঘোষণাপত্রের কথা বলেছে ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে বিএনপির যত তালবাহানা শুধুমাত্র তাই না তাদের রাজনৈতিক উদ্দেশ্য পর্যন্ত চরিতার্থ করেছে প্রক্লামেশন একটি অভ্যুত্থানের পরে অত্যন্ত মৌলিক একটি বিষয় যেটা না করলেই নয় কিন্তু আমরা দেখলাম প্রোক্লামেশনকে এড়িয়ে গিয়ে প্রোক্লামেশনকে বাদ দিয়ে প্রোক্লামেশনকে নিজের দলীয় এজেন্ডা ভুক্ত করার জন্য এতদিন দেরি করে ঐক্যমত্য কমিশনকে এক ধরনের ম্যানিপুলেশনের মধ্যে নিয়ে এসে তারপরে তারা প্রোক্লামেশনের দিকে এগিয়েছে এবং সেটাও আমরা দেখেছি প্রোক্লামেশনের মধ্যে কোনো ধরনের আইনি সনদ না এটা এবং এটা বাংলাদেশের আপামর ছাত্র জনতা জনগণকে রক্ষা করার কোনো ডকুমেন্ট নয় মোটা দাগে যদি সত্যি কথা বলতে চাই এটা কোনো প্রোক্লামেশনই নয় এবং সেখানে আমরা দেখেছি বিএনপি তার দলীয় ইতিহাস দলীয় এজেন্ডা সব কিছুকে এটার মধ্যে ইনকপারেট করার জন্য হেন কোনো প্রকল্প বাস্তবায়ন করে নাই এবং সেটার মধ্য দিয়ে আজকের দিনটাকে আপনার পড়তে হবে প্রক্লামেশন যদি থাকত তাহলে দেশে বিদেশে আপনার কথা বলার একটা স্ট্রং গ্রাউন্ড থাকত কিন্তু আমরা দেখেছি এনসিপি সহ গণভুত্থানের পক্ষে শক্তি যত আছে তাদেরকে উপেক্ষা করে এই প্রোক্লামেশন দেওয়া হয়েছিল এই যে অবস্থা এটার পিছনের যে কাহিনী সেটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আপনারা এও দেখেছেন এই বাংলা মোটরে আমাদের যে অস্থায়ী কার্যালয় এনসিপির সেটার সামনে আক্তার হোসেন দণ্ডায়মান অবস্থায় তার সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল এই অফিসটা আমরা অত্যন্ত অরক্ষিত অনিরাপদ অবস্থা আমরা অফিস করে থাকি তারপরও আমরা বলি নাই যে শুধুমাত্র আমাদের অফিসকে নিরাপদ করুন আমরা বলেছি দলগতভাবে আওয়ামী লীগের বিচারের বিচারের কাজ কার্যক্রম করতে হবে এবং সেই সাথে যত ধরনের আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে ঝোটেয়া মিছিল করছে তাদেরকে আপনার গ্রেফতারের আওতায় আনতে হবে তা না হলে আপনি এটাকে কাঠামোবদ্ধভাবে এটাকে ডিল করতে পারবেন না এবং সেই সাথে আজ কালকের যে ঘটনা জেএফকে এয়ারপোর্টে আমাদের এনসিপির যারা ডায়াসপোরা অ্যালায়েন্স আছে ইউএসের তারা ওখানে উপস্থিত ছিলেন কিন্তু তাদেরকে ইউএস এম্বাসি থেকে বলা হয়েছে আপনাদের কোনো প্রয়োজন নেই আপনারা চলে যান এবং তারপরে আমরা দেখলাম যে আমাদেরকে সরিয়ে দিয়ে ওই রাষ্ট্রীয় প্রোটোকল যেটা পাওয়ার কথা যেটা প্রমিস করা হয়েছিল সেই প্রোটোকলের বিপরীতে তাদেরকে এক রকমের এক রকমের অরীক্ষিতভাবে এয়ারপোর্টে তাদেরকে হাঁটতে বাধ্য করা হয় এবং আমার কাছে মনে হয় এই ইউএস এম্বাসি ইন্টারিম গভর্নমেন্ট এবং এই যে কালকের ঘটনা আওয়ামী লীগে ইউএসের আওয়ামী লীগ এটার সাথে এক ধরনের যোগশাস থাকতে পারে এবং নির্বাচনের পূর্ববর্তী মুহূর্তে নির্বাচনের যখন দামাডল চলছে যখন নেগোসিয়েশনে বিভিন্ন জায়গায় সিট নেগোসিয়েশনে আলাপ চলছে তখন আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই দিনে যখন বলছেন আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে ইলেকশন করতে দিতে হবে এবং ওই একই দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা এইভাবে ইউএসএতে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব যিনি দিল্লির আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের নেতা এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক যিনি আওয়ামী লীগের সময় ছাত্রলীগের হুঙ্কার পদাধুলি দিয়ে তারপরে সমাজসেবা সম্পাদক হয়েছিলেন তাকে আক্রমণ করা দুঃসাহস দেখিয়েছে এবং এইটা যোগসাজস না হয়ে কোনোভাবেই পারে না এবং আমি মনে করি এটা পিছনে যে দায়বদ্ধ কারণ এইটা পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে এবং এই যে ইউএস কনসুলেটে যাওয়া আসা ইউএনএর কনসুলেটে যাওয়া আসার পুরো অ্যারেঞ্জমেন্ট কারা করেছে তাদের বিগত দিনের ইতিহাস কী তাদের সোসাইটাল অ্যালায়েন্স কি এবং তাদের পলিটিক্যাল আইডেন্টি কি এগুলো আমাদেরকে বের করতে হবে